শুভেচ্ছা বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জামান এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আচ্ছা, আমাদের এই মানব শরীর, এটা কতটা অদ্ভুত আর রহস্যময়, তাই না? আমরা প্রতিদিন এটাকে ব্যবহার করি, কিন্তু এর অনেক কিছুই আমাদের অজানা। আজ আমি আপনাদের এমন ৫টি ফ্যাক্ট জানাবো যা শুনলে আপনি শুধু অবাকই হবেন না, নিজের শরীরকে নতুন করে চিনতে শুরু করবেন। তো আর দেরি কেন? চলুন জেনে নিই সেই ৫টি অবিশ্বাস্য গোপন ফ্যাক্ট। আমাদের প্রথম ফ্যাক্টটি হল আমাদের পাকস্থলীকে নিয়ে। আমরা সবাই জানি খাবার হজম করার জন্য আমাদের পাকস্থলীতে অ্যাসিড তৈরি হয়। কিন্তু আপনি কি জানেন এই অ্যাসিড কতটা শক্তিশালী? আমাদের পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি জিঙ্কের মতো ধাতুও গলিয়ে ফেলতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর লেভেল ১.৫ থেকে ৩.৫ এর মধ্যে থাকে, যা ব্যাটারির অ্যাসিডের কাছাকাছি। এখন প্রশ্ন হল, এত শক্তিশালী অ্যাসিড আমাদের নিজেদের পাকস্থলীকে কেন গলিয়ে ফেলে না? কারণ আমাদের পাকস্থলীর ভেতরে একটি পুরু মিউকাস বা শ্লেষ্মার আস্তরণ থাকে, যা এই অ্যাসিড থেকে পাকস্থলীর দেয়ালকে রক্ষা করে। এছাড়াও পাকস্থলীর কোষগুলো খুব দ্রুত পুনরুৎপাদিত হয়। সত্যিই আশ্চর্যজনক, তাই না? বন্ধুরা, এবার যে ফ্যাক্টটি বলবো সেটি শুনলে আপনারা সত্যিই চমকে যাবেন। আমাদের শরীরের একটি অঙ্গ আছে যা নিজেকে পুনরুৎপাদন বা রিজেনারেট করতে পারে। হ্যাঁ, আমি লিভার বা যকৃতের কথা বলছি। যদি কোনো কারণে লিভারের একটি বড় অংশ, এমনকি ৭৫% পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় বা কেটে ফেলা হয়, তবে সুস্থ লিভার কয়েক সপ্তাহের মধ্যেই নিজের আগের আকার এবং কার্যক্ষমতা অনেকাংশে ফিরে পেতে পারে। এটি অনেকটা টিকটিকির লেজ গজানোর মতো, তবে আরও জটিল। এই অসাধারণ ক্ষমতার কারণেই লিভার ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে একজন জীবিত ডোনার তার লিভারের অংশবিশেষ দান করতে পারেন এবং কিছুদিন পর ডোনার ও গ্রহীতা উভয়ের লিভারই স্বাভাবিক আকারে ফিরে আসে। ভাবা যায়, আমাদের ভেতরেই এমন এক সুপার পাওয়ার লুকিয়ে আছে। আচ্ছা, যদি বলি আপনার শরীরে আপনার নিজের কোষের চেয়েও বেশি সংখ্যক অন্য কিছু বাস করে, বিশ্বাস করবেন? আমাদের তৃতীয় ফ্যাক্টটি হল, আমাদের শরীরে মোট কোষের সংখ্যার চেয়ে ব্যাকটেরিয়ার কোষের সংখ্যা প্রায় ১০ গুণ বেশি। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এই ব্যাকটেরিয়াগুলোর বেশিরভাগই আমাদের জন্য ক্ষতিকর নয়, বরং খুবই উপকারী। এরা আমাদের হজমে সাহায্য করে, ভিটামিন তৈরি করে এবং ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আমাদের ত্বক, মুখ, অন্ত্র সর্বত্রই এদের বাস। এদের ছাড়া আমরা সুস্থভাবে বাঁচতেই পারতাম না। তাই পরের বার যখন নিজেকে একা মনে হবে, ভাববেন আপনার সাথে আরও কোটি কোটি বন্ধু বাস করছে। আমরা সবাই জানি আমাদের মস্তিষ্ক একটি শক্তিশালী অঙ্গ।
কিন্তু এটি কতটা শক্তি ব্যবহার করে জানেন? আমাদের চতুর্থ ফ্যাক্টটি হল, আমাদের মস্তিষ্ক, যা শরীরের মোট ওজনের মাত্র 2% দখল করে, সেটি শরীরের মোট শক্তি এবং অক্সিজেনের প্রায় 20% ব্যবহার করে। ভাবুন একবার, এত ছোট একটা অঙ্গ, কিন্তু কি তার চাহিদা! এই শক্তি দিয়ে মস্তিষ্ক প্রায় 10 থেকে 23 ওয়াটের একটি লাইট বাল্ব জ্বালাতে সক্ষম। যখন আমরা জেগে থাকি, তখন আমাদের মস্তিষ্ক ক্রমাগত তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয় এবং শরীরকে সচল রাখে। এমনকি ঘুমের মধ্যেও মস্তিষ্ক বিশ্রাম নেয় না, বরং স্মৃতি গোছানো এবং শরীরকে সারিয়ে তোলার কাজ করে। সত্যিই আমাদের মস্তিষ্ক এক আশ্চর্য পাওয়ার হাউস। আমাদের আজকের শেষ এবং পঞ্চম ফ্যাক্টটি আমাদের হজমতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে। আমরা খাবার খাই, আর তা হজম হয়ে শরীরে শোষিত হয়। এই শোষণের মূল কাজটি করে ক্ষুদ্রান্ত্র বা স্মল ইন্টেস্টাইন। কিন্তু আপনি কি জানেন এই ক্ষুদ্রান্ত্র কতটা লম্বা? এটি প্রায় 20 থেকে 25 ফুট লম্বা হতে পারে, মানে একটা দোতলা বাড়ির থেকেও উঁচু। আর যদি এর ভেতরের শোষণ এলাকাকে সমতল করা হয়, তবে সেটি প্রায় একটি টেনিস কোর্টের সমান জায়গা জুড়ে থাকবে। এর কারণ হল ক্ষুদ্রান্ত্রের ভেতরের দেয়ালে আঙুলের মতো অসংখ্য ভিলি এবং তার উপর আরও সূক্ষ্ম মাইক্রোভিলি থাকে, যা শোষণ এলাকা বহুগুণ বাড়িয়ে দেয়। আমাদের ছোট্ট পেটের মধ্যে এত বিশাল একটা কারখানা লুকিয়ে আছে, ভাবতেই অবাক লাগে। তো বন্ধুরা, এই ছিল মানব শরীরের ৫টি অবিশ্বাস্য গোপন ফ্যাক্ট। পাকস্থলীর শক্তিশালী অ্যাসিড থেকে শুরু করে লিভারের পুনরুৎপাদন ক্ষমতা, শরীরে ব্যাকটেরিয়ার রাজত্ব, মস্তিষ্কের বিপুল শক্তি আর ক্ষুদ্রান্ত্রের বিশাল বিস্তার, সত্যি আমাদের শরীর এক চলমান বিস্ময়। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। কোন ফ্যাক্টটি আপনার সবচেয়ে বেশি অবাক করেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারও এমন কোনো অজানা ফ্যাক্ট জানা থাকে, সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।